স্লিপার বাসে আসলাম ঘুমায় ঘুমায়।
আমডাল খাও নাই তুমি?
প্রথম খাইলা?
মানে প্রথম বলতে এই বছরের প্রথম।
আমাদের বাড়ির গাছে তো সজনা হয় না, এবার আল্লাহ আমাদের ভালোই হয়েছে। তার মোবাইলের কাজটা একদম ভেঙে গেছিল, তরকারিতে দিলে এত সুন্দর দেখা যায়।
আল্লাহ, এবার বললে কিন্তু বাবা না।
এবার পড়লে শেষ।
রংপুরে ডেলিভারি এখনো শুরু হয় নাই, ইনশাল্লাহ হয়ে যাবে।
অর্ডার করলে সাথে নিয়ে যেতে হবে।
দাড়ি কমা কে বিরাম চিহ্ন বলে।
দেখেন আপনার আপা কি খাচ্ছে।
সাইফানের খালামণি সাইফানকে অনেক রং গিফট করছে।
দেখা যাক কি হয়, টেনশন নার্ভাসনেস কাজ করতেছে।
ঘাবড়ায় যায়,
তবে
ওঠো ওঠো ওঠো, স্কুল সোনা পাখি, ওঠো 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 ওঠো, দেরি হয়ে যাবে, ওঠো ওঠো ওঠো, দেরি হয়ে যাবে। কালকে সাইফানের স্কুল ড্রেস ইস্ত্রি করতে ভুলে গেছিলাম। সব স্কুল যাওয়ার জিনিসপত্র রেডি। উঠো, আর দেরি করিও না, উঠো, আর দেরি করিও না, উঠো উঠো। সকাল সকাল খিচুড়ি রান্না হবে আজকে। আমাদের বাসায় মেহমান আসে আসতেছে, টেকনিক্যালে নেমে গেছে। আমি সব চাল ডাল রেডি করতেছি, আম্মু রান্না করবে। পেঁয়াজ একটু কেটে দেই। খিচুড়ির সাথে খাওয়ার জন্য বেগুন চাক করতে বললাম আম্মু। বেগুনগুলিতে পোকা আছে।
পোকা।
ওদিনকে আমি হলো একটা বেগুনের জন্য কাটছি, ভালো বড় পোকা বের হয়েছে, কিন্তু বেগুনগুলো ভালো আম্মু।
আমি কাল কাটলাম, আব্বুর জন্য যে রাখছিল অর্ধেক পোকাই।
হ্যাঁ, ওইটাই তো পোকাই ছিল। খিচুড়ির সুন্দর ঘ্রাণ বের হয়েছে, আম্মু পানি দিয়ে দিছে।
ওই ফ্রাই প্যানে ওগুলো ঢালবো, কেক টেক দাও।
আমি ঢালতেছি, নিতে চাচ্ছে না।
কি ও বলছে ওইটা নেবে?
হুম, বলছিলাম রাতে। বেগুন ভাজা হয়ে গেছে, এদিকে খিচুড়িও হচ্ছে। আমাদের মেহমান চলে আসছে, শিমু
ওটা না তো
সবাই
আর শরীফ। কি অবস্থা,
এই
কেবিন না,
কেবিন ক্লোজ বন্ধ।
তো ভালো,
জার্নি কেমন?
হ্যাঁ ক্লোজ।
জার্নি খুব আরামের।
যাইতে হবে তো একদিন।
স্লিপার বাসে আসলাম ঘুমায় ঘুমায়।
জীবনে প্রথম না,
হ্যাঁ,
এই চালাইলে বাস ঘুমানো যায়,
হ্যাঁ, আপনি একদম বিছানার মতো, কেবিনের মতো একদম টোটালি।
রাতের বেলা একদম বিছানা একদম হচ্ছে
নড়লে বোঝা যায় না।
কিন্তু নড়লে ঘুমাবো কিভাবে?
খুব বেশি ঝাঁকি নাই তো আমাদের রংপুর রাস্তা এখন ভালো,
রাস্তা ভালো করে দিছে, সাত ঘন্টায় বাড়ি
আমরা দুই নম্বর,
ঝাঁকি নাই।
ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ দুই নাম্বার সিট, কোনো ঝাঁকি নাই, টেরই পাওয়া যায় না।
আর
উপর তলা না নিচতলা?
নিচতলা হচ্ছে হোটেলের রুম,
নিচে
স্লিপার বাসে
ঘুমানো হবে
একদম সবাই ঘুমাচ্ছে।
সত্যি?
হ্যাঁ, হাসি পাচ্ছে।
আমাকে কৌশিক কইলো ওই বাসে কিসের আরাম রে, ও বলে কৌশিক আর রূপা গেছে আরাম নাই অত।
না, আরাম আছে কোথায়,
কৌশিকদের আরাম পায় না, আমি তো
তাহলে নিচতলা তোমরা নিচে না উপরে?
নিচে,
নিচে নিচেই যাবা,
তাহলে নিচেই ভালো, উপরে ওরা উঠছিল।
নিচেই ভালো মনে হয়।
ওরাও নিচে উঠছিল।
সাইফানের নানি সাইফানের জন্য হলো ওই যে হালুয়া রান্না করে পাঠিয়ে দিছে, গাজরের হালুয়া।
এটা গাজরের হালুয়া, এই যে চিপস,
সাইফানের জন্য চিপস দিয়ে দিছে, এই যে চিপস,
গুড় দিয়ে চিড়া,
গুড় দিয়ে চিরা আম্মু নাড়ে দিছে নাকি?
তারপর বুট বুট ভাজা,
ওই যে আম্মু কালকে আমাকে বলছে আম্মু চিরার হলো মোয়া বানাই দিছে, এই যে চিরার মোয়া, বুট ভাজা,
এই যে বুট ভাজা,
মুড়ির মোয়া ভালো,
মুড়ির মোয়া খাবে।
কারণ কারণ জিরার মোয়া অনেক
চানাচুর।
এটা সাইফানের গিফট আমার পক্ষ থেকে।
নারিকেল আর গাছের সজনা পাঠাই দিয়েছে আম্মু।
Thanks.
এই যে
আর কিছু যাও পাঠাইছে
সুপারি, আমি বলছি আমার জন্য দুটো সুপারি দাও।
সুপারি।
শাক আছে, দাঁড়াও, শাক আছে পকেটে,
এই যে সজনা,
এই
লাউ শাক আম্মুর জন্য দিছে।
কচু শাক, হ্যাঁ লাউ শাক বীজ,
কচু, এটা কচু শাক।
ভালো আছে।
এইটা কি? তেজপাতা, সজনা পাতা।
সজনা পাতা পকেটে বললো।
সজনা পাতা কি করে?
সজনা পাতা হলো আমরা পছন্দ করি।
এটা আমাদের গাছের সজনা, মানে আম্মু আমাদের ছাদের গাছের, হ্যাঁ হ্যাঁ বাড়ির গাছের।
তোদের কাছে আম বাড়ির গাছের সজনা।
আল্লাহ লাউ শাক দেয়নি,
আমাদের বাড়ির গাছে তো সজনা হয় না, এবার আল্লাহ আমাদের ভালোই হয়েছে। কাঁঠাল দিছে তরকারি খাওয়ার, এই যে,
বাসায় যায় দেখাবো সাইফান দিছে।
আর দিছে হলো লাউ শাক। আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম। সালামু আলাইকুম, বাই বাই।
অনেকদিন পর সাইফানের সাথে আমি সকাল সকাল না,
হ্যাঁ, প্রায় মনে হয় চোদ্দ দিন পর।
চোদ্দ দিন হবে। হ্যাঁ, ভালো আছো তুমি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ
খালামণি আসছে, খালু আসছে, কেমন লাগে?
ভালো।
গিফটও পেয়ে গেল সাইফান সকাল সকাল, খুশি?
গিফট, হ্যাঁ হ্যাঁ, আমিও গিফট দিছি, পতাকা আর্ট করে দিছি বাংলাদেশের ফ্ল্যাগ।
Good job.
আমার এগুলো এটা কি লাগছে জানেন? দুইটা টুথপিক আমি গ্লু দিয়ে পেস্ট করছি, এমনি নর্মাল গ্লু পেস্ট হয়ে গেছে।
হুম হুম,
তারপর আমাকে একটা পতাকা আর্ট করতে হয়েছে, তারপর পতাকাটা ওখানে ভালো করে গ্লু দিয়ে পেস্ট করে দিছি, তারপর হ্যাঁ হয়ে গেছে।
তারপর হয়ে গেছে।
তারপর কিছুক্ষণ শুকায় দিয়ে দিছি, দুটায় শুকায় গেছে, শুকায় গেছে, সকাল উঠে দিয়ে দিয়েছি।
আজকের ওয়েদারটাও খুব সুন্দর, বাহিরে ঠান্ডা ঠান্ডা পরিবেশ ভালো।
শিমু এত মিষ্টি নিয়ে আসতে, এটা নেন তো আম্মু।
মিষ্টি নাই,
মিষ্টি নাই? এটা নেন তাহলে।
বালুশাই বালুশাই যা
আমার মিষ্টি নাই মামি, একটু খাই।
এই আম্মু কাছে এটাই বালুশাহী। হুম হুম বালুশাহী
টার্মিনাল না কামারপাত্তি
হ্যাঁ, আমার
একই সেন্ট মার্টিনের পাশেই বাড়ি।
অল্প অল্প অল্প।
দিব শরীফ একটু অল্প
না
খিচুড়িটা অনেক স্বাদ হয়েছে।
দেই।
না, আমি তো সেকেন্ড টাইম।
শিমু একটু একটু একটু।
একটুকু পাবো না, ওটাই আমাকে দিছে।
সে ট্যাংরা মাছে বেশি করে ঝাল টাল দিলাম, শিমু ঝাল খায়। আম্মু বলতেছে ঝাল করে রান্না করো। মাখাই বসাই দিলাম, আব্বুর জন্য আলাদা এই যে বসাই দিছি। আর এখানে এই যে শাক আম্মু দিছে অনেক, খালামা সব কাটাকাটি করছে অনেক শাক, বলতেছে খালামা ভাপ দিয়ে রেখে দিতে। এই যে অনেক শাকগুলো, এগুলো সব এখনো বলছে কচু শাকও ভাপ দিয়ে রাখতে।
পেঁয়াজ বেশি দিছো তুমি।
আচ্ছা পেঁয়াজ বেশি হয়েছে, একটু পুরপুর করে দেন নাকি?
আব্বু দুপুরে এটা খাবে আর রাতে আমার মাংস রেখে দেবো।
আচ্ছা শাকগুলো খালামা কাটছে এত সুন্দর করে, ছোট ছোট ফাইন দেখতে হয়েছে। আমাদের পাশের বাড়ির গাছের শাক সাফির মা দিছে।
আম্মু কালকে আমাকে ফোনে বলছে যে খুব জ্বালা জ্বালা পাতা একটু দিয়ে দিলাম তোদের জন্য। আমাদের বাড়ির গাছের সজনা ভালো মোটা হয়েছে। আম্মু প্রথম পারছে কালকেই, বললে একবারেই পারছে সব। লাউ গাছ, লাউয়ের শাকের আগা ডোগা খালি লক লক করতেছে। যে গরু মাংস ধুয়ে রেডি করে দিছি। কচু শাকটাও ভাপায় রাখবো, একদিনে এত শাক রান্না করা তো যাবে না। আম্মু কচু শাকটা কাটেই দিছে মনে হয়। হ্যাঁ, আর লাউ শাক বলে কাটে দিলে পরিষ্কার করা যায় না, একজন বলছে।
হ্যাঁ, রেডি করে দিচ্ছি।
লাউ শাক খালামাও কাটলো। কচু শাকে পানি আটকায় না, কেমন পড়ে যায়। আর আম্মু তাড়াহুড়া করে সব রান্না করে ফেলতেছে। সজনা ডাঁটা এই যে বসায় দিছে চুলায়।
এখানে
ওইটা আমার একটু লেবু কয়টা আর একটু পেঁয়াজ আছে। এটা গরু মাংস।
এবার বেশি নেব।
সাওয়ারডো ব্রেড যে ফ্রিজে রাখি, চিজ দেওয়া তো কালকে বাইরেই রাখছিলাম। আর এটা চিজ ছাড়াটা। লাউ শাক দিয়ে সুন্দর পোলাও পোলাও ঘ্রাণ বের হয়েছে, মিষ্টি একটা ঘ্রাণ। আম্মু বলতেছে লাউ শাকটা ভালো, অনেক কমে গেল চুলায় দেওয়াতে, এত উঁচু ছিল। আর রান্না হচ্ছে মাসকালাই ডাল, দুই জায়গায় ভাগ করে রাখলাম আজকে ভাজির জন্য, আর হলো আম্মু বলতে একদিন তুলে রাখি। ডাটাগুলো সুন্দর নরম হয়েছে। আল্লাহ রহমতে তার একটা সুখবর, তার মোবাইলের কাচটা একদম ভেঙে গেছিলো, কিন্তু উপরে প্রোটেক্টরটা ভাঙছে। সে অনেক মন খারাপ করছিল। এখন হঠাৎ করে এই জায়গাটা কালো দেখা যাচ্ছে। পরে আমি বললাম দেখো তো তুলে, এখন খুশি লাগতেছে না? খুব মন খারাপ ছিল, একদম চেরা বেড়া ফাটা কাকে বলে দেখেন, ভাবছিল আইফোনের পুরা কাচই ফেটে গেছে।
আমি ভাবছি প্রোটেক্টর লাগানো নাই, কিন্তু হ্যাঁ ভুলে গেছিলাম।
ছিল ওই ইয়া ভাই লাগাই দিছিল, নাজমুল ভাই লাগাই দিছিল।
আমি আমার একটা প্রোটেক্টর খুলে আমি আবার এটা লাগাইছি, নাজমুল ভাই লাগাই দিছি।
আমারটা দেখো তো লাগানো আছে নাকি?
তোমারটা লাগানো আছে নি হান্ড্রেড পার্সেন্ট।
আমারটার উপরে না খুব খারাপ অবস্থা, মানে কেমন জানি না ফাটা ফাটা দাগ আছে, কিন্তু ফাটে নাই।
এই যে লাগানো আছে, লাগানো আছে। আমারটাও লাগাইতে হবে আবার।
ভালো হইলো, তাও একটা খুশির সংবাদ আসলো আলহামদুলিল্লাহ। কারণ এটা ওই যে ফেটে গেছিলো কয়দিন, এত খারাপ লাগছে ওর। আমুর শাক ভাজিও হয়ে গেল। টেবিলে হলো ফ্যান ছেড়ে দিয়ে ঠান্ডা করে উঠায় রাখি। কচু শাকটা এত সুন্দর মোলায়েম, আম্মু বলতেছে আম্মু এরকমই কচু শাক খাইতে চাইছিল, ইনশাল্লাহ কালকে করা হবে। প্রচণ্ড গরম, একটু লেবুর শরবত খাই। আম্মুর রান্না বান্না শেষ হইলো, আমি সব এই যে পরিষ্কার করে রাখলাম। আজকে এই জায়গায় পরিষ্কার করলাম, কাঁঠালটা বের করলাম। জ্বালা কাঁঠাল, কাঁঠাল কেবল মানে কিছুই হয়নি কাঁঠালের। আম্মু বলতেছে এইরকম কাঁঠালেরও তরকারি ভালো লাগে। ভাতটা রান্না করা হচ্ছে সব থেকে কঠিন, দাঁড়ায় থাকলেও ভাতটা না খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। চেষ্টা করলাম।
আর এই যে রান্না বান্না সব হয়ে গেছে। আম্মু রান্না করছে গরু মাংস, লাউ শাক ভাজি, তারপরে হলো ট্যাংরা মাছ, আম ডাল, এটা সাইফানের পাপার মুরগি, সজনা, আর এটা মাসকালাই ডাল। অনেক হয়ে গেছে দেখতেছি ডাল। দেখি ভাতে মার একটু রাখলাম, জামাই দেই। মু একদম গাছের সবুজ তেজপাতা দিছে, নেটের ব্যাগে করে রোদে দেই, তাহলে কালারটা নষ্ট হবে না। না হলে এইভাবে রাখতে গেলে আবার হলো দেখা যায় নষ্ট হয়ে যায়। কিন্তু তরকারিতে দিলে এত সুন্দর দেখা যায়। আমার শাশুড়ি আবার পছন্দ করে সবুজ তেজপাতা তরকারিতে দিতে। আজকে ভুলে গেছিল মনে হয়, নাহলে আম্মু দিয়ে দিত।
আসসালামু আলাইকুম।
আসসালামু ওয়ালাইকুম আসসালাম।
কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো ভালো।
পরীক্ষা কেমন হয়েছে? কোনটা?
ম্যাথস।
ফোনের স্ক্রিনে দেখে কিছু মনে হচ্ছে? কি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলা।
আরে স্ক্রিনটা ফাটা ছিল না,
হ্যাঁ
ওইটা ছিল একটা প্রোটেক্টর, প্রোটেক্টরটা প্রোটেক্টরটা ভাঙছিল, স্ক্রিন ভাঙে নাই, ভয়ে ছিলাম না।
খুলছো? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ টেনশন কম।
টেনশন, আবার প্রোটেক্টর লাগাইছো?
না লাগাইতে হবে,
আল্লাহ, এবার বললে কিন্তু বাবা না শেষ।
এবার পড়লে শেষ।
তা ও তো বললো সারা রাতই ঘুমাইছে।
একটানা ঘুম একরকম না, আর বাস লড়লে একরকম না।
কিন্তু আমরা সারা রাতি ঘুমাইছিলাম, মানে উঠেই ঘুম।
তার খালামণি তার জন্য রং আনছে। স্কুল থেকে আসে কোনো রকম ভাত খায়, সেগুলো নেই, একবারে ব্যস্ত।
ওই ভাই, হ্যাঁ
হ্যাঁ, রংপুরের লাউ শাক। শরীফ দিব লাউ শাক?
হ্যাঁ অল্প হ্যাঁ
আম্মু আম্মু বললো স্বাদ আছে শাকটা, ভালো লাগতেছে।
হুম ভালোই আছে।
আচ্ছা
একসাথে সবাই খাওয়া দাওয়া করলাম।
ঘাবড়ায় গেলেই শেষ।
আমি খিচুড়ি খাইলাম, খাওয়া যাচ্ছে?
হ্যাঁ মজা হয়েছে, আমডালটা সুন্দর। এই প্রথম খাইলাম।
দিবা একটু আমডাল
না দিই না,
প্রথম খাইলা
খাও নাই তুমি?
মানে প্রথম বলতে এই বছরের প্রথম খাইছি।
তাই
হ্যাঁ আমাদের ওদিকে তো এখন আম ইয়ে হয় না,
কালকে আমডাল বানাইছি, সাইফানের বাবা ছিল না, এই জন্য ডাল
বের হয়নি
কাঁচা আম বিরিয়ানি
বাচ্ছিল।
হুম, এখন বের হয় না।
সাইফানের বাবা বলছে আমডাল
আমরা মনে হয় এক মাস ধরে খাচ্ছি, বা আরো
কি বলে
খাবো, পরে শরীফ বলে আমাকেও দিতে।
বেশি।
ঢাকায় আগে বের হয়
আম ঈশ্বর দিতে ওঠে নাই এই রংপুরে,
না রংপুর
রংপুরে না, বড়ই তো হয় না।
না,
এখানে এত বড় বড় আছে।
মানে দুই মাস ধরে খাচ্ছি না আমরা আম ডাল, আম
হ্যাঁ
কি বলে
এক দেড় মাস তো খাচ্ছি রোজার থেকে।
হুম আমরা খাচ্ছি তো। আচার বানানোর মতো না, মাটি পয়া হয়ে গেছে তোমার। শরীফ বলতেছে সজনা অনেক স্বাদ, হাইব্রিড,
হাইব্রিড। হ্যাঁ
না দেশি
মানে মনে হচ্ছে,
মনে হচ্ছে দেখে চেহারা,
মোটা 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 দেখতে।
দেখে মনে হচ্ছে, কিন্তু স্বাদ আছে।
খাই দেখো তো কেমন।
দেশি শসা স্বাদ আছে খায় দেখ।
আম্মু আমাকে করলো
আরে দেখতে অন্যরকম কিন্তু খাইলে অন্যরকম।
মোটাটাই হ্যাঁ,
হুম
নরম সফট না।
মোটা সজনা খুব স্বাদ।
হ্যাঁ
আমাদের গাছে এত গাছ ছিল, খালি ছয়
আমি বলছিলাম
অবাক হয়ে গেলাম,
সাতটা ধরতো, বেশি ধরতো না।
না এ বলছে, আমি আমি ভাবছি যে
এখানে রাখো, এখানে বলছে
চেহারার সাথে ইয়ার কোনো মিল নাই।
হচ্ছে
এখানে রাখো,
বেশ স্বাদ লাগতেছে। আমি খাইলাম খিচুড়ি তো।
খুবই স্বাদ।
আমি ভাবছি যে হচ্ছে ইয়ে হাইব্রিড সজনা টেস্ট হবে না। আমি প্রথম খাইলাম।
হাইব্রিড সজনা হয়?
হয়।
সজনাগুলো সনাতন পদ্ধতির মতন করে রেখে দেই, না হলে সব শুকায় যাবে। খুবই মজার। আম্মু তখন বলছে, আমি ভুলে গেছি। আমি আবার ওইদিকে রেখে আসছি রোদ।
না না, এইভাবে না, মানে এটা অনেস্টলি মন থেকে যেটা আসে ওইটা বললে।
ভাইবাতে এখনই কি ধরবে, শিমুর অবস্থা খারাপ।
হ্যাঁ, অনেকে অনেক কিছু
শিমু মানে শাড়ি পরবে না শাড়ি নিয়ে টেনশন, না ভাইবা নিয়ে টেনশন?
ও শাড়ি তো পরবে।
আমি বুঝতেছি শাড়ি নিয়েই টেনশন বেশি।
হ্যাঁ, ও শাড়ি নিয়ে মিরপুর থেকে যাওয়া যে আমার তো আমারই ভয় লাগতেছে।
শাড়ি তো আমি যাতায়াত জার্নিটা কষ্ট শাড়ি নিয়ে, আবার ওখানে
হ্যাঁ,
কখনো পরে নাই না,
লাইনে সিরিয়ালে দাঁড়ায় রাখবে।
কখনো পরে নাই, এটা একটা সব থেকে আমার ভয় লাগতেছে।
কিন্তু শাড়ি বলে ইদানিং নদী আমাকে বললো নদীর একমাত্র শাড়ি পরার জন্য হয় নাই।
শাড়ি শাড়ি মেইন। আমাদেরও ইয়া থেকে ইয়া থেকে বলছে, যেখানে কোচিং করছি।
পরার জন্য হয়নি। শাড়ি পরার জন্য
হ্যাঁ, শাড়ি না পরার জন্য হয় নাই,
হ্যাঁ, মেডিকেলে মেডিকেলে নদীর
হ্যাঁ, মেডিকেলে না, বিসিএস এ,
না পরার জন্য না পরার জন্য?
না পরার জন্য।
না পরার জন্য হয় নাই, পরে নাই।
বিসিএস এ, বিসিএস এ,
ও সব প্রশ্ন পাচ্ছে, শাড়ির জন্য হয় নাই।
বিসিএস এ।
বিসিএস এ
আচ্ছা, এটা কি বলে দেয় শাড়ির জন্য হয় নাই?
নদীকে বলছে যে
ওদিকে বলতে হবে।
ও,
পোশাক পোশাকের দিকে মনোযোগ হওয়া উচিত ছিল তোমার। শিমু সুমি আপুর কেক খাবে, আমার মাকে ফোনে বলছে আম্মু ওকে বলো না কয় পিস রাখতে, আমি যাচ্ছি।
রিজিক এটাকে বলে রিজিক।
আমি ভিডিও দেখেই আমি বলছি পারবে না, আমি বলছি অবশ্যই আমার জন্য থাকবে।
হ্যাঁ, তা আম্মু বলছে আম্মু বলতে পারবে না। এখন ও আমাকে খাওয়া দাওয়ার পরে বলতেছে সুমি আপুর কি কেক আছে?
এই যে
আচ্ছা, খেয়ে বলো এবার।
হ্যাঁ,
কালকে একটু ছিল, বের করছিলাম ইফতারিতে, কেউই খাই নাই, আবারও ফ্রিজে রাখছি।
খুবই মজা সেই।
সেই না শরীফ খাও,
শরীফ খাও,
খাও।
দিব আর একটু।
না,
ওর মধ্যে ডাল মিল
না, ওর ওর ডালের প্লেটে নিছে, আমি ওকে নিষেধ করছি, ও কইছে এখানেই দাও।
ফ্রিজে দিতে চাইছে, আমি তো এখানেই নিই আবার। খুবই স্বাদ,
চকলেট টেস্টি।
তোমরা অর্ডার করতে পারো চাইলে, কিন্তু
মনে হচ্ছে যে আমরা
না, রংপুরে
রংপুরে ডেলিভারি এখনো শুরু হয় নাই, ইনশাল্লাহ হয়ে যাবে।
ঢাকায়
অর্ডার করলে সাথে নিয়ে যেতে হবে রংপুর, তাছাড়া
হ্যাঁ, তার বুদ্ধিটা ভালোই বলছে শরীফ না?
হ্যাঁ, বুদ্ধিটা ভালো।
তাছাড়া উপায় নেই।
কালকে আমরা সুমিয়াপুর বাসায় পরীক্ষার
হ্যাঁ, অর্ডার দিলে সাথে নিয়ে যেতে পারো। কালকে ছেলের পরীক্ষা, আমি প্রশ্ন বানাচ্ছি বাংলা পরীক্ষার, আবার এদিকে তার পাপা তাকে গ্রামার পড়া পরীক্ষা নিচ্ছে। একটু দেখে ফেলাবে দর্শক কি অ্যান্সার লিখতেছে। যারা যারা পরীক্ষা দিবেন দেখে নেন কি লিখতেছে সাইফান, আমি নিজেও দেখতেছি না। ঘরে কি হয়েছে, ফ্যানটা এই সাইডে বাতাস, এদিকে একদম বিছানায় বসলে গরমে গোসল হয়ে যাওয়া লাগে, এসি ছাড়া এইদিকে থাকাই যায় না। এই সাইডটা ঠান্ডাও লাগে গরমও লাগে, মানে কি হয়েছে দুইটাই বুঝতেছি না। প্রশ্ন লেখি, বিরাম চিহ্ন। সাইফান বিরাম চিহ্ন মানে কোন চিহ্ন কি বিরাম চিহ্ন বলে বলো? দাড়ি কমা কে বিরাম চিহ্ন বলে, ঠিক আছে। আজকে আমরা ইফতার খাচ্ছি একসাথে। আম্মু কই গেল?
মজদার গ্রুপ।
ফিল পাচ্ছে।
রমজান করি নাই, রমজান
রমজানের ফিল পাচ্ছে। রূপার বাসার মুড়ি,
এটা হাতে বানানো নাকি?
হ্যাঁ হাতে বানানো মুড়ি।
দেখেন আপনার আপা কি খাচ্ছে, মুড়ি খাচ্ছে,
মুড়ি না বুটও খাচ্ছি সকালে।
বুট আর মুড়ি খাচ্ছে, দেখেন।
না সাইফান না,
Wow, so nice.
হয়ে গেল, হয়ে গেল।
হয়ে গেল।
আমি কন্টেন্ট ক্রিয়েশন শিখতেছি আপনার আপার কাছ থেকে।
আমি এখন মানুষের ভিডিও দেখি মনে করতেছি এত কষ্ট করার দরকার কি।
ওয়াও, শিমুর বুট মুড়ি খাচ্ছে, দেখেন দেখেন।
আচ্ছা,
Saifan clay
শরীফ মোবাইলে কথা বলতেছে।
সাইফান ক্লে দিয়ে খেলতেছে, দেখেন।
করতেছি। কইছে
শরীফ মোবাইলে কথা বলতেছে।
শরীফ ফোনে কথা করছে, দেখেন ফোন কেটে দিল, দেখেন। এটা হচ্ছে আধুনিক কন্টেন্ট ক্রিয়েশন, আমরা শিখতেছি।
রাত আটটা পনেরো বাজে, তাকে তার খাবার দিয়ে দিছি। খিচুড়ি, মুরগির মাংস, লাউ শাক আর রংপুরের সজনা। খিচুড়ির সাথে এই দুটা যায় না, কিন্তু সে বলতেছে একবারে দিয়ে দাও, তাই অল্প করে দিয়ে গেছি।
ধন্যবাদ।
সাইফানের খালামণি সাইফানকে অনেক রং গিফট করছে, তারপর জল রঙও আনছে, সেগুলোতে সাইফান কালারিং করছে।
জল রং,
এই যে, যে দেখি কি এটা, ওয়াটার কালারকেই তো জল রং বলে বাবা।
এগুলো জল রং না, না
এই যে
এটা ওয়াটার কালার, জল রং, ওয়াটার কালার দেখছি
এই যে এই যে ওয়াটার কালার, এই দেখো, এগুলাই এগুলাই পানি দিয়ে গুলানোর কি জল রং বলে।
না,
তার সূর্যের কালার হচ্ছে কি এটা কালার সাইফান? গোল্ডেন, সাদা।
গোল্ডেনের সাথে হালকা একটু ইয়া।
আকাশ হচ্ছে নীল। সাইফান সাইফানের মতন করে আকাশ। এটা কি নিচের ঘাস, পাহাড় না কি বানায় এটা?
হুম না,
আসলে বানাইছো ওটা কি একটু বুঝাই দাও তো দেখি।
এমনি নর্মাল একটা জিনিস।
খুবই সুন্দর হয়েছে এটা, আমাকে ওই দরজায় লাগাই দাও, অনেক সুন্দর লাগছে।
এই এটা দরজা লাগানোর মতো না, এটা একদম ভালো মিস্ত্রি হয়েছে।
আনকমন আনকমন, আমি রেখে দেবো, গিফট দেবো কাউকে যে আমার সাইফান জল রং করছে, কি সুন্দর। হুম, জানেন তো আপনাদের ভাল লাগছে নাকি? আমার জাট করবে আমাকে দিবা, আমি এগুলো সব রেখে দেবো। শিমু এখন বাজারে গিয়ে বিশাল বড় সাইজের এক তরমুজ নিয়ে আসছে, দুই লাউ নিয়ে আসছে, আবার হলো পটল, করলা, ধনিয়া পাতা, আরেকটা কি রে এটা, মিষ্টি কুমড়া।
বেজে গেছে প্রায় দশটা। কয়েকটা কমেন্ট আর পোস্ট নিয়ে নিব। Tahmina Sultana four seven nine zero, driver সাহেবের ঘুমের বিষয়টা এত হালকাভাবে নেওয়া উচিত হয়নি বা ঠিক হয়নি, আপনার ওনাকে থামানো উচিত ছিল, চোখের পলকে দুর্ঘটনা ঘটতে পারতো। আমার এক নিকট আত্মীয়র সাথে এমন ঘটনা দুর্ঘটনার শিকার হয়েছিল। হ্যাঁ, আপনি একদম ঠিক বলছেন। তবে এটার ভুক্তভোগী আমি ছিলাম। আমার বিয়ের আগে আমি একবার ঈশ্বরদী থেকে ঢাকায় আসতেছিলাম, বাসের ড্রাইভারের সম্ভবত অনেক ঘুম চাপ ছিল। সে ফুড ভিলেজে থামার পরে সে ব্রেকফাস্ট করে সে রাস্তায় গাছের সাথে লাগাই দিছিল।
গাছের সাথে লাগায়,
অনেক আগেকার কথা। তারপরে আমি মানে একমাত্র এলাকায় একটাই গাছ ছিল, গাছের সাথে বাসটা কাইত হয়েছিল। আমার লাইফে গাছের সাথে, হ্যাঁ।
গাছের জন্য, মানে গাছের জন্য বাসটা বাঁচে গেছিল।
পরে ড্রাইভার পালায় যায়, বাট ওইটা ওই যে ট্রমাটা ওইটা আমার অনেক দিন ছিল। আমি তার প্রায় দেড় এক দেড় বছর আমি বাস ট্রাভেল করতে পারতাম না ভয়।
কি
আমি তখন ট্রেনে জার্নি করতাম। যাই হোক, হ্যাঁ, এটা এটা ভুল
ভয় পাইতা?
ট্রমা
ছিল আমার, এবং এই কারণে আমি আপনাদেরকে জানাইলাম। আপনারা কোনোদিনও কোনো সময় সন্দেহ হইলে প্রশ্ন করবেন বা গাড়িতে থামাই নেবেন, থেমে নেমে যাবেন।
নেমে যাওয়া উচিত। হ্যাঁ,
হ্যাঁ, উচিত, রিস্ক নেওয়া ঠিক না। ফারজানা চৌধুরী, আমি আপনাদের ভিডিও রমজান মাসের আগে থেকে দেখা স্টার্ট করেছি, দেখতে দেখতে এত ভালো লাগে, কাজ এত ভালো লাগা কাজ করতেছে বলার মতো না।
না গাছ।
আমি আপনাদের পুরাতন ভিডিও দেখি সারাদিন আর ভাবি এতদিন আপনাদের ভিডিও না দেখে অনেক কিছু মিস হয়ে গেছে। আর একটা কথা, আমার কোনো ফুপু নেই, কিন্তু জানি না কেন শিল্পী আন্টিকে আমার মন থেকে অনেক ভালো লাগে, ইচ্ছা করে আমি যদি কোনোভাবে আপনাদের পরিবারের সদস্য হইতে পারতাম কথাই না ভালো হইতো। যাই হোক, আমার বাসা সিলেট, আপনাদের সিলেট আসা দাওয়াত রইল। আঙ্কেল সুস্থ হলে ঘুরতে নিয়ে আসেন ভাই আপু। সাইফানকে অনেক ভালোবাসা, আঙ্কেলের জন্য দোয়া রইল। Thank you so much আপু। নতুন দর্শক হয়েও আপুর আমাদের ফ্যামিলিকে ভালো লাগতেছে, আগের ব্লগগুলোও দেখে ভালো লাগতেছে। আসলেই আমরা সবসময় পরিবার নিয়ে যখনই থাকি না কেন এনজয় করারই চেষ্টা করি, মনটা ভালো করার চেষ্টা করি, রাখার চেষ্টা করি। আর সিলেট আসলে ইনশাল্লাহ ইনশাল্লাহ আব্বু যদি সুস্থ হয়, এখন তো অনেক মেনটেন করে আব্বুর চলতে হবে, ডায়েট মেডিসিনস এগুলা যদি খেয়াল করে আস্তে আস্তে এই লাইফস্টাইলের সাথে আব্বুর একার না, আমাদের সবারই অ্যাডজাস্ট হইতে হবে।
ইনশাল্লাহ।
হওয়ার পরে ইনশাল্লাহ আস্তে আস্তে ট্যুর করা শুরু করবো, যদি আল্লাহ সব কিছু ভালো রাখে।
অনেক দিন থেকে মানে হ্যাঁ,
নাজিয়া কবির, আসসালামু আলাইকুম আপু ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। আজকে সজনা শাক দিয়ে মসুর ডাল রান্না করলাম, খুব খুব হেলদি একটা খাবার। সজনা শাক দিয়ে মসুর ডাল
আজকে আবার আম্মু সজনার পাতা পাঠাইছে, ভাবতেছি কালকে আপু রেসিপিটা করবোই নাকি, কিন্তু আমরা কখনো সজনা পাতা দিয়ে ডাল খাই নাই, এমনি শাক ভাজি খাইছি, একটু অন্যরকম।
করতে পারো কিন্তু না। আঙ্কেল আর আন্টিদেরকে আমার সালাম দিবেন, আর সাইফানের অনেক অনেক দোয়া আর আদর রইল from life in abroad with Nazia vlog থেকে। Thank you so much Nazia আপু শেয়ার করার জন্য রেসিপিটা। দেখি আপনারা আপা ট্রাই করে নাকি কালকে। আশরাফ নওয়াজ মুস্তাফা, আজকে দুপুরের মেনুতে ছিল এই মজাদার ভর্তা। এই ভর্তা ফার্স্ট টাইম ট্রাই করলাম, এত মজার যে বারবার খেতে মন চায়। আমরা ড্রাইড রেড চিলি খাই না, এর জন্য গ্রিন চিলিতে ডেকোরেশন করেছি। Thank you so much Ashraf ভাই শেয়ার করার জন্য। প্রথমত আপনি যে ড্রাইড রেড চিলির জায়গায় গ্রিন চিলি দিয়েছেন সেটাও দেখতে সুন্দর লাগতেছে। শিং দিয়েছেন দুইটা, ওইটার জন্য দুইটা লাইক দিয়ে দিলাম। Thank you so much share করার জন্য। আলু ভর্তা আমার অনেক পছন্দের একটা খাবার, আলু ভর্তা ডাল খুবই পছন্দের খাবার, দেখলেই ভালো লাগে। আর আপনার ডেকোরেশনটাও খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর করে ভাই ম্যাশ করছে।
আপুর ভাইয়ার ভর্তাটা দেখে মনে হচ্ছে চিটাগাংয়ের ভর্তা কিংবা কক্সবাজারের, মানে একদম ধনিয়া পাতা।
হুম, ভালো ভালো ভালো, খুবই ভালো, আমার খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। লাস্ট পোস্ট সুলতান আক্তার সাথী, আমার বানানো সুজি পিঠা, কটন বার্ড পিঠা, খুব মজা।
ওয়াও, কি সুন্দর ডেকোরেশন করছে আপু।
তারপর ডেকোরেশন ফার্স্ট ক্লাস, পুরাই বিস্কিট মনে হচ্ছে।
বিস্কিট মনে হচ্ছে না, ওই যে নোনতা বিস্কিট মনে হচ্ছে পুরা।
হ্যাঁ, আমার তো মনে হয় আপু তোমার চাইতে বেটার করছে।
আপুর পিঠা অনেক মজা হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, তো সবাই আমার শালির জন্য দোয়া করবেন, কালকে ওর পরীক্ষা, অনেক নার্ভাস। শাড়ি পরে না, শাড়ি পরা নাকি ম্যান্ডেটরি, বা শাড়ি পরলে নাকি মার্কস পাওয়া যায় ভালোভাবে, এইসব শুনতেছি, জানি না, আমার কোনো অভিজ্ঞতা নেই, আইডিয়া নাই।
এটা আমি মেডিকেলের স্টুডেন্টের কাছে শুনছি,
যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন। আপনারা যতক্ষণ ব্লগ দেখছেন ততক্ষণ ওর পরীক্ষা শেষ, দেখা যাক কি হয়।
ঘাবড়ায় যায় বেশি।
টেনশন নার্ভাসনেস কাজ করতেছে, তবে এগুলা দিয়ে মানুষ অনেক কিছু শিখে, অভিজ্ঞতা থেকে শিখে। আর মন থেকে আমি চাই ওর জন্য এই চাকরিটা হয়, তাহলে ওর জন্য অনেক হেল্প হয়।
ইনশাআল্লাহ।
সাইফান বিদায় নিয়ে নাও তোমরা দুইজন।
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Jiboner Golpo
আল্লাহ হাফেজ।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.